আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য আজকে ১৬ই মে ২০২৫ কালের কণ্ঠ একটি নিউজ করেছে। তো মহার্ঘ ভাতা নিয়ে নতুন একটি তথ্য বেরিয়ে হয়েছে, সেটা হচ্ছে জুলাই থেকে কার্যকর হতে পারে এবং এটা কিন্তু বেশ বড়সড় আকারে প্রত্যেকটা পেপারে এটা কিন্তু আলোকপাত করা হচ্ছে। অর্থাৎ জুলাই থেকে কিন্তু মহার্ঘ ভাতা কিন্তু এক প্রকার নিশ্চিত যে এটা চালু হচ্ছে। অলরেডি শাহবাগে কিন্তু আন্দোলন চলতেছে, সেটার খবর কিন্তু আমি এই লাইভের মাধ্যমে দেখাবো সরাসরি। তো মহার্ঘ ভাতা নিয়ে যে নতুন যে তথ্য সেটা কিন্তু চলে এসেছে, জুলাই থেকে কার্যকর হতে পারে এবং এটা কিন্তু একটা হট টপিক বর্তমান সময়ের জন্য। তো সেটা সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা হলেও তা বন্ধ হয়ে যায়, আপনারা সবাই জানেন। তবে ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। জানা গেছে আগামী ২০২৫-২৬ অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের জন্য সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। কমিটি গঠনের পরও মহার্ঘ ভাতা চালু না করায় প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে বলে জানা গেছে এবং সূত্র জানিয়েছে আগামী ২০ মে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আগামী ২০ মে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে এই মহার্ঘ ভাতার যে কমিটি, সেই কমিটির সাথে কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু বিস্তারিত আলাপ আলোচনা হবে এবং বাংলাদেশ কর্মচারী ঐক্য পরিষদ, ১১-২০ গ্রেডের বিভিন্ন ফোরাম সহ বিভিন্ন সংগঠনের নেতারা কিন্তু এই ২০% যে মহার্ঘ ভাতা দেওয়ার প্ল্যান চলতেছে সেটা কিন্তু সরাসরি তার প্রত্যাখ্যান করেছে এবং ৫০% মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু আন্দোলন করতেছে। এখন এটা কতদূর আসলে এই জিনিসটা এগোবে সেটাই এখন দেখার বিষয়। যেখানে সর্বোচ্চ ২০% দেওয়ার প্রস্তাব তৈরি হয়েছে, প্রস্তাবটি চূড়ান্ত হলে অর্থ বিভাগ কিন্তু এই ২০% ধরেই কিন্তু মূলত কাজ করতেছে। এখন জুন ২০২৫ তারিখে কিন্তু এই মহার্ঘ মানে বাজেট, আগামী যে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট সেটা কিন্তু ঘোষণা হবে এবং এখানে কিন্তু মূলত এই মানে সবকিছু থাকবে। সরকার কিন্তু আইএমএফ এর কাছ থেকে একটা ভালো অ্যামাউন্টের একটা টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। সরকারের যে বাজেট ঘাটতি ছিল সেটা কিন্তু অনেকাংশেই মিটে যাচ্ছে এবং সরকার চাইলেই কিন্তু এখানে ৫০% মহার্ঘ ভাতা দিতে পারে। সরকারের সেই পরিমাণ টাকা কিন্তু আছে। সরকার একটা হিসাব করেছে ২০% মহার্ঘ ভাতা দিলে, যেহেতু এটা পুরা বছর ধরে চলতে থাকবে, মহার্ঘ ভাতা আপনারা জানেন একটা নির্দিষ্ট সময় কিন্তু, নির্দিষ্ট সময় পর কিন্তু এই মহার্ঘ ভাতাটা বন্ধ হয়ে যায়। মানে এটা দ্রব্যমূল্য সাথে রিলেটেড, দ্রব্যমূল্যের দাম যদি নিম্নগামী হয় তাহলে মহার্ঘ ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে। সেইভাবে কিন্তু সরকার মূলত প্ল্যান করতেছে। তো সেই অনুপাতে হলেও যদি এটা এক বছর ধরেও চলে তাহলে সেইভাবে কিন্তু টাকাটা রাখতেছে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান তিনি এখনই তিনি কিছু বলতে পারতেছেন না। আসলে তিনি কবেই বলতে পারতেছেন, তিনি মানে যখন সরকার চেঞ্জ হলো, নতুন সরকার আসলো, সেই সরকারের তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব হলেন, মানে তখন থেকে তার একটা অন্যরকম একটা মানে অবস্থান দেখা গেল, ঠিক আছে? মানে তিনি মিডিয়ার সামনে এসে বিভিন্ন কথাবার্তা বলতেন, মহার্ঘ ভাতা হয়ে যাচ্ছে, আমরাই মহার্ঘ ভাতা দিচ্ছি, এর আগে কেউ মহার্ঘ ভাতা দেয়নি, মানে একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার স্যাপার। তো তার তো আসলে মহার্ঘ ভাতার কোনো প্রয়োজন নাই। তিনি তার যে বেতন, তার যে সুযোগ সুবিধা, সেটা আসলে মানে ওই একজন মন্ত্রীও পায় কিনা সন্দেহ, উপদেষ্টা পায় কিনা সন্দেহ, ঠিক আছে? তো তিনি, তার তো এগুলার আসলে কোনো প্রয়োজন নাই। তো তিনি এই স্ট্যান্ডবাজি মার্কা কথাবার্তা বলে কর্মচারীদের বোঝায় বাঝায় বিভিন্ন ভুল ভ্রান্তি তথ্য দিয়ে আসলে খাইতেছে। তার সব কথাবার্তা আসলে কোনো দাম নেই। তো এই অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা খুবই প্রয়োজন। তাকে বুঝতে হবে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, বিশেষ করে 11-20 গ্রেডের যে সকল কর্মচারী আছে তাদের মহার্ঘ ভাতাটা কতটা প্রয়োজন। এবং শাহবাগে কিন্তু অলরেডি আন্দোলন চলতেছে, যারা 11-20 গ্রেডের কর্মচারী আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে এ সকল নেতাকর্মী এসেছে, তারা তাদের পক্ষ থেকে কিন্তু অবস্থান নিচ্ছে, কথা বলতেছে, সেটার লাইভ চলতেছে, আমরা সেটাও দেখব। তবে এখানে প্রাথমিক যে প্রস্তাব অনুযায়ী সরকার যেটা প্ল্যান করতেছে 1 থেকে 9 গ্রেডের জন্য 10% এবং বাকিদের জন্য 20%। তো এটার জন্যই মূলত প্ল্যান। এই প্ল্যানটা যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে সবাই কিন্তু 20% মহার্ঘ ভাতা পাচ্ছে, এটা অনেকটাই নিশ্চিত। তবে এই মহার্ঘ ভাতাটা আসলে অনেকে প্রত্যাখ্যান করবে এবং করেওছে। এটা আগামী 20 তারিখেই একটা ফাইনাল বোঝা যাবে যে আসলে কতটা পার্সেন্ট সরকার আসলে দিতে চাচ্ছে, কত পার্সেন্ট সরকার দিতে চাচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। সরকারের কাছ থেকে এই বক্তব্যগুলো আসা খুবই প্রয়োজন। 11-20 গ্রেডের বিভিন্ন কর্মচারী আছে, তারা কিন্তু অলরেডি যে সকল প্রতিনিধি আছে তারা কিন্তু অলরেডি প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছিল, বাসভবনে গিয়েছিল যমুনাতে, সেখানে দেখা করার চেষ্টা করেছিল, বাট ওই দেখা করতে দেয়নি আসলে। হ্যাঁ, দেখা করতে দেয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝতে হবে, এই তথ্যটা আসলে পেতে হবে। ফেসবুক, ইউটিউব সকল জায়গায় এই মহার্ঘ ভাতা এবং পে স্কেল, নবম পে স্কেল ঘোষণার দাবি কিন্তু আসতেছে। সর্বনিম্ন ৬,০০০ টাকা, 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল এর একটা ব্যবস্থা করে দেওয়া, এই বাজেটে কিছু একটা ব্যবস্থা করে রাখা, যাতে পরবর্তী যে সরকারি আসুক না কেন সেটা যাতে বাস্তবায়ন করে। আপনারা জানেন পরবর্তী যে সরকারি আসুক না কেন এই সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের সকল কিছু বৈধতা দিতে হবে। সেই বৈধতা যদি না দেয় তাহলে কিন্তু মানে পরবর্তী যে সরকার আসবে সেও বিপদে পড়বে, এই সরকারের তো বিপদে পড়বেই। তো এই মহার্ঘ ভাতা এবং পে স্কেলের বিষয়টা যদি এই বাজেটে যদি কিছু একটা থাকে তাহলে এটা কিন্তু বৈধতা দিতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই 20% মহার্ঘ ভাতা দিলে কিন্তু লস কিন্তু আপনাদের হচ্ছে, মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের লস হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে গত সরকারের আমলে, শেখ হাসিনা সরকারের আমলে যে 5% যে প্রণোদনা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। সেটা কিন্তু বাতিল হয়ে গেলে হ্যাঁ, মানে ওই মূলা ঝুলায় রাখার মতো একটা অবস্থা, মানে মাত্র আর কি 1000 টাকায় বা মানে যে ওইটাই বাড়তেছে, যেটা কেটে নিচ্ছে, মানে ওই সেই গরু ব্যবসায়ীর মতো আর কি। হ্যাঁ, একজন গরু ব্যবসায়ী দেখাচ্ছে দাম, এখন তো গরুর মাংসের কেজি ৮০০ টাকা, তো উনি ৮৫০ টাকা রাখছে। হ্যাঁ, ভাই দাম কত, দাম কত? হ্যাঁ ঠিক আছে ৮০০ টাকা। কিন্তু আসলে অরিজিনালি তো ৮০০ টাকায় গরুর মাংস কেজি হয়ে গেছে। তো উনি রাখছে কত? ৮৫০ টাকা। জানে যে ওই ৮০০ টাকা চাইলে তো ৭০০ টাকা বা ৭৫০ টাকা নিতে হবে। তো আমি ৮৫০ টাকা চাই, সেক্ষেত্রে আমার ৮০০ টাকাই তো থাকবে। আমার যে জিনিস সেটাই থাকতেছে। তো আমার ওই লোকজনের সাথে বেশি কেওয়াজ করা লাগলো না, আমাকে ৮০০ টাকা পাইলেই তো হলো। তো সরকার সেটাই আসলে করতেছে, ঠিক আছে? সরকার সেটাই করতেছে। আপনাকে যেটা করতেছে 5% কেটে নিয়ে ওই 20% দিচ্ছে, মানে 15% হিসেবে কিন্তু আপনি দেখেন, আপনার বেসিকটা যোগ করে দেখেন, আপনার বেসিকের সাথে 20% বা 15% করে দেখেন, বা 5% বাদ দেন, দেখেন ওই টাকাই থাকতেছে, 200-100 টাকা হয়তো কম বেশি হবে। তো ওই ফকিন্নির মতো ওই টাকাগুলো দিচ্ছে সরকার এবং আপনার কাছ থেকে বেশি বেশি কর্ম কিন্তু আদায় করে নেয়। আপনার কিন্তু ৮ ঘন্টা ডিউটি করার কথা, ৮ ঘন্টা চাকরি করার কথা। আপনি ৮ ঘন্টার বেশি কিন্তু চাকরি করেন, অফিসে সময় দেন, ডিউটি করেন। এটা সকলেই জানে, কর্মচারী যারা আছে তারা সকলেই জানে। কর্মকর্তারা ঠিকই চলে যায় অফিস শেষ হওয়ার আগে, বাট কর্মচারী যারা আছে না, তারা কিন্তু ৮ ঘন্টার বেশি ডিউটি করে, ১২ ঘন্টা ১৪ ঘন্টাও ডিউটি করা লাগে, অফিসে থাকা লাগে। তো সেই অনুপাতে কিন্তু আপনাদের বেতন কড়ি খুবই কম। এটা যারা চাকরি করেন তারা কম বেশি সবাই জানেন। এই বিষয়গুলো কিন্তু সরকার আপনাদেরকে বুঝতে হবে। তো সরকার এক ধরনের যে জিনিসটা করতে চাচ্ছে এটা খুবই খারাপ। অল্প শাহবাগে আন্দোলন চলতেছে, আন্দোলনের সাথে সহমত পোষণ করেন, সেখানে যান আপনারা, যে নেতৃবৃন্দের সাথে কথা বলেন এবং এটাকে একটা মানে আন্দোলনের রূপ দিয়ে সরকারকে একটা মেসেজ দেন যে আমরা কষ্টে আছি। তো শাহবাগে যে আন্দোলনটা চলতেছে সেই আন্দোলনের দিকে আমরা একটু আলোকপাত করব। বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে সেখানে, সেই বক্তব্যগুলো আমরা একটু শুনি।
উদ্যোগের অভাব নাই, আমরা উদ্যোগের চিন্তা জীবন করি না। আমরা হালাল রিজিক খাই, হালাল রিজিক খাই, এই জন্য আমরা রাস্তায় বসে আজকে সমাবেশ করছি। আপনাদের সকলের কাছে আমার আবেদন, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সকলেই এক আছেন তো? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কর্মচারী ঐক্য পরিষদ, সরকারি কর্মচারী ঐক্য দায় হাফেজ পরিষদ। খুদা হাফেজ, জিন্দাবাদ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ইউনিয়নের সম্মানিত সভাপতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। জনাব মোহাম্মদ হোসেনকে তার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন দপ্তরের কর্মচারী নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সহ সারা বাংলাদেশ থেকে আগত সরকারি বেসরকারি বিভিন্ন অফিসের কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। 2015 সালে যে বৈষম্য বিরোধী একটা পে স্কেল গঠন করেছে
2015 সালে যে পে স্কেল ঘোষণা হয়েছিল সেটা একদম বাজে পে স্কেল।
তৎকালীন স্বৈরাচার সরকার,
সেই পে স্কেলে যারা বেতন পাচ্ছেন বা নতুন নিয়োগ কর্মচারী, তা আপনারা সবাই জানেন, মানে একটা ভোকাস পে স্কেল।
আমরা কর্মচারীরা ওই পে স্কেলে কোনো লাভবান হয়নি।
সেই পে স্কেলটা শুধুমাত্র সচিব উপসচিবদের জন্যই আসলে পে স্কেলটা, নিম্ন শ্রেণীর কোনো কর্মচারীর জন্য পে স্কেলটা না।
কারণ আমরা যে টাইম স্কেল পাইতাম ওটা বন্ধ করে একটা পে স্কেল গঠন করেছে।
তো ওই পে স্কেলটা আসলে বাতিল হওয়া উচিত, নতুন পে স্কেল দেওয়া উচিত এবং সকলের কথায় বিবেচনা করে একটা পে স্কেল দেওয়া উচিত।
বর্তমানে আমরা যে বেতন পাই 8,250 টাকা স্কেলে আমরা যে বেতন পাই,
এবং মহার্ঘ ভাতার বিষয়টা এটা সবসময় চালু রাখতে হবে এবং বিভিন্ন যে ভাতা আছে, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, এই ভাতাগুলো বৃদ্ধি করতে হবে।
আমরা আমাদের সন্তানদেরকে
এই ভাতাগুলো খুবই কম।
পড়ানো পড়ালেখা করার দূরে থাক, আমরা ডাল ভাত খাওয়াতে আমাদের কষ্ট হচ্ছে। আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি করি। আমি আমার সন্তানের পরীক্ষা দিচ্ছি, আমি তার জন্য একটা মাস্টার রেখেছিলাম 4,000 টাকা বেতনে। আমি দেখেছি, আমি তার কাছে 24,000 টাকা হয়েছে, সে আমার থেকে 10,000 টাকা নিয়ে 14,000 টাকা আমাকে ফেরত দিয়েছে। বলছে, ভাই আপনি যে টাকা বেতন পান, আপনার কাছ থেকে টাকা নিতে আমার খুবই লজ্জা লাগতেছে, তাহলে আমি নির্ভয় হয়ে আপনার কাছ থেকে আমি এটা দিচ্ছি। অথচ আপনি দেখেন একজন কর্মকর্তা 78,000 টাকা বেতন পায়, তার স্কেল, তার বিভিন্ন সুযোগ সুবিধা আছে, সে 50,000 টাকা গাড়ির খরচের জন্য প্রতি মাসে চালানি বাবদ পায়।
এই যে কর্মকর্তারা এবং সচিবরা গাড়ি লোন পাচ্ছে 50,000 টাকা প্রতি মাসে মেইনটেনেন্স, মানে 50,000 টাকা 3 মাসের একজন মানে নিম্ন শ্রেণী কর্মচারীর বেতন সে এক মাসে পায় শুধু গাড়ি মেইনটেনেন্স বাবদ।
তার বাসায় একজন কাজের লোকের জন্য সে 30,000 টাকা পায়। আমরা তার জন্য হতবাক। আমরা চাই আগামী নবম পে স্কেলের যে বৈষম্য, এই বৈষম্য দূর করে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা সুশৃঙ্খল
এটা একটা বড় সড় বৈষম্য, এটা বাতিল করা উচিত। ঠিক আছে, এগুলো বাতিল করতে হবে।
ভাবে একটা পে স্কেল দিবে। আমরা বাইরে থাকতে চাই না, আমরা চাই আপনারা আমাদের দাবি মেনে আমাদেরকে কর্মস্থলে যাওয়ার সুযোগ করে দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি,
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব খায়রুল রাজনীতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব ইমরান হোসেন, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর জীবনে, ভয়ভীত হও না মানব, কর যুদ্ধ বীর্যবান, চাই যাবে চাক প্রাণ, মহিমাই জগতের দুর্লভ। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার সামনে 14 লক্ষ কর্মচারীদের প্রতিচ্ছবি, উপস্থিত আছেন আমাদের প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ভালো সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে
নেটওয়ার্কের কারণে ভিডিওগুলো সেভাবে স্ট্রিম হচ্ছে না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বেশ কিছু পেপার আসলে এই নিউজগুলো করেছে মহার্ঘ ভাতার বিষয়ে।
আজকে অষ্টম জাতীয় পে স্কেলে
তো
আমাদেরকে আমাদেরকে হাতে মারা হয়েছে। আজ